আসসালামু আলাইকুম প্রিয় Nexus of Unity, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজানের আবারও শুভেচ্ছা। তো যাক, এখানে একটা জিনিস, যারা উইজার্ড মাইনিংয়ে মাইনিং করছিলেন তারা, আমি তো আগে ভিডিও দিয়েছিলাম, ডিসক্রিপশন বক্সে আমার আগের ভিডিওটি, যারা নতুন তারা ভিডিওটি দেখবেন, আর যারা পুরাতন তাদের জন্য কিছু আপডেট আমি বলি। তো এখানে চাইলে আপনারা আপনাদের যে আইটেমগুলো, এখানে যে আইটেমগুলো আছে, এই আইটেমগুলো চাইলে সরাসরি অফেন্সি মানে এটা লিস্টেড হয়েছে, চাইলে আপনারা সেল দিতে পারেন, তবে কিছু রিকোয়ারমেন্ট আছে, শর্ত আছে। তো যারা বুঝেন না তারা আগের ভিডিওটি দেখবেন, আর আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের মাঝে নতুন, চাই যে অনেক দূরে গিয়ে যেতে, যদি আপনারা সহযোগিতা করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লাগে। তো যাক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু আইটেম আছে, যে এখানে আমরা দৈনিক এই যে এই এক্সপ্লোরেশনে একটা অপশান আছে, এখানে তিনবার, মানে যারা মাইনিং করেন তারা তিনবার এখানে একটা মানে যুদ্ধের জন্য এই সৈন্যগুলো আপনারা লাগাইছেন, বা যারা বুঝেন না, এখানে হচ্ছে আমি আপনাদেরকে বলি, এখানে আইটেমে গেলে, আইটেমে যাওয়ার পরে এখানে আপনাদের এই যে উইজার্ডগুলো আছে, এই উইজার্ডগুলোকে আপনারা এখানে আমার এখানে দেখতেছেন, এগুলো হচ্ছে স্টার লেভেল, এই যে সবগুলো স্টার লেভেল, এগুলো সব স্টার লেভেল। তো এটা হচ্ছে আবার এগুলো কিন্তু আবার স্টার না, ঠিক আছে, যেগুলো স্টার লেভেল, এই যে এগুলা মনে করেন আপনাদের এরকম যেগুলো আছে এগুলাকে ত্রিশ লেভেল পর্যন্ত নিয়ে গেলে, মানে এটা হচ্ছে আমার ছাব্বিশ, এটা হচ্ছে আমার ছাব্বিশ, এই দুইটাকে যখন আমি ত্রিশ লেভেলে নিয়ে যাবো, ত্রিশ লেভেলে নিয়ে যাওয়ার পরে আমাকে এরকম একটা স্টার লেভেল দিবে। তো এরকম আপনার কাছে, আপনাদের কাছে যদি স্টার লেভেলগুলো থাকে, থাকার পরে এগুলো দিয়ে আপনারা সরাসরি এখানে এই যে কিছু মানে টাস্ক আছে, এটা একটা টাস্ক আছে, এখানে দৈনিক তিনবার কইরা স্টার্ট দিবেন, দশ মিনিট কইরা একটা স্টার্টের বিনিময়ে ওরা এই সৈন্যগুলো, যেমন আমার কাছে আমি ছয়টা সৈন্য আমার কাছে আছে, আমি স্টার লেভেলের আমি এগুলা সেট আপ করছি, আপনারাও চাইলে সেট আপ করতে পারবেন। তো আপনারা সেট আপ করার পরে এই যে স্টার লেভেল ছাড়া কিন্তু এগুলো হবে না, ঠিক আছে, আমার এগুলো কিন্তু সবগুলো স্টার লেভেল। তো সেট আপ করার পরে এগুলা কি এরা তিনবার করে আপনার এখানে আপনার এই এগুলো করবে, কিছু ওয়ার করবে, যুদ্ধ করবে, যুদ্ধ করে আপনার জন্য কিছু গিফট নিয়ে আসবে। এই গিফটগুলো এখানে অ্যাড হবে। এই যে এখানে দেখতেছেন, এখানে আপনারা আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পরে এই যে আইটেম নামে একটা অপশন আছে, এই আইটেমগুলোতে এই অনেকগুলা গিফট আছে, এগুলা সবগুলা কাজের। তো এখন আমার এখানে দেখেন এটা হচ্ছে মানিটি, আমি এটা ওই যে ওয়্যারের মাধ্যমে পাইছিলাম উইজার্ড থেকে। তখন এখানে যদি আমি এটা যদি সেট আপ করতে যাই তাহলে আমার ছয় হাজার এই এখানে অ্যাসেস্টে গেলে সিলভার নামে একটা টোকেন আছে, এই সিলভার টোকেনটা লাগবে। এই যে এটা যদি আমি সেট আপ করতে যাই, যেমন এটা সেট আপ করতে গেলে আমার তিন হাজার লাগবে, আর এই এই আইটেমগুলা লাগবে। এই আইটেমগুলো কই পামু আমরা? এই আইটেমগুলো বিভিন্ন টাস্কের বিনিময়ে পামু, এবং কি ওই যে ওইখান থেকে দেখাইলাম একটু আগে যে এই এক্সপ্লোরেশনে গেলে এরা ওয়্যার করবে, ওয়্যার করলে এই আইটেমগুলো আসে, এটা গিফট দেয়। তো যেমন আমি আবার আমার আইটেমগুলো দেখাই। তো আমার আইটেমে যেমন এই একটা আইটেম, এগুলো প্রিমিয়াম আইটেম, ঠিক আছে, এগুলো হচ্ছে লোকাল, এগুলা অনেকগুলা, এগুলা একেবারে মানে কমন। আর আনকমন হচ্ছে এগুলা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এগুলো এক একটার প্রাইস কীরকম আমি আপনাদেরকে দেখাইতেছি। তার আগে এগুলোর একটু ডিটেলসটা বলি। যেমন এটা, এটা আমি আনলক করছি, এই যে আমার এখানে আরও লক অবস্থায় আরও তিনটা আছে, এগুলা আনলক করতে গেলে এই আইটেমগুলো লাগবে, প্লাস এই সিলভার টোকেনগুলো লাগবে। এই আইটেমগুলো যেমন এই এখানে এই টিগুলো আমার এখানে মানে বারোটা লাগবে, আমার আমার কাছে অলরেডি সাতাশটা আছে, এটা ওকে, এটা ওকে। যেমন এইটা, এটা আমার কাছে ষোলোটা লাগবে, এটা ষাটটা আছে মাত্র, এই জন্য এটা রেড। তো যেগুলা ব্ল্যাক মানে হোয়াইট হয়ে আছে এগুলো ওকে। তো এগুলো যদি আমার কাছে থাকে এই আইটেমগুলো, এই আইটেমগুলো আপনারা কোথায় দেখবেন কতটুকু আছে? এই যে এখানে আইটেমগুলো আপনারা সম্পূর্ণ আইটেমগুলো আপনারা নিচে গেলে দেখতে পাবেন। এই যে এখানে আইটেমগুলো, সম্পূর্ণ আইটেমগুলো আছে, তো আপনাদের এখানেও দেখতে পাবেন। তো এগুলা, এইসব আইটেমগুলো দিয়ে এগুলো আনলক করা লাগবে। এগুলো যখন আপনি আনলক করবেন, এই যে আনলক করলে আপনার এগুলা এই অবস্থায় হবে, মানে আমার এটা প্রথমে লক আছিল, এখন আনলক হয়েছে। তো আমার এটা আমি দেখাই, এটা নিয়ে এখানে যদি আমি ওকে দিই, তাহলে আমি এটা চাইলে এই যে অন চেইন উইথড্রয়াল দিতে পারবো। এখন এটা আপনারা সরাসরি আপনাদের ওয়ালেটে মানে সেল কর, কীভাবে কীভাবে সেল করবেন আমি সেটা দেখাই। এখানে লেখা আছে অন চেইন উইথড্রয়াল, এটা হচ্ছে ফ্ল্যাশ। ফ্ল্যাশ দিলে আমি যদি এখন ফ্ল্যাশ দিই, ফ্ল্যাশ দিলে আপনার এই যে হোমে এটা সেট আপ করার জন্য অপশন পাবেন, এটা সেট আপ করতে পারবেন। সেট আপ করলে আপনার কী হবে, এখানে এই যে এটা যখন সেট আপ করবেন এখানে আপনার উইজার্ডের যে পয়েন্টগুলো আছে এটা বাড়বে। তো এই যে এখানে আমার চারশো বাউন্ন কে উইজার্ড আছে। তো আমি যদি মনে করেন আমি আরেকটা আইটেম এখানে অ্যাড করতেছি, আইটেমে গেলাম, যাওয়ার পরে আমি আবার আইটেমে গেলাম, এই যে আমি এটা মনে করেন সেট আপ দিলাম। তো সেট আপ দেওয়ার পর সরাসরি আমি আবার ফ্ল্যাশ দিচ্ছি, ফ্ল্যাশ এটা মনে করেন আমি বসাইতেছি যে কোনো একটা জায়গাতে, মনে করেন আমি এটা এখানে বসাইলাম। তো এটা এখানে আমি আবার ফ্ল্যাশ দিলাম, ফ্ল্যাশ দেওয়ার পর আমার এখানে দেখতেছেন আপনারা এই স্পিডটা বাড়িয়ে গেছে, মানে স্পিড না, এটা পয়েন্টটা বাড়িয়ে গেছে। সরাসরি এটার উপর ভিত্তি করে এয়ারড্রপ দিব তারা। তো এখানে আমার চারশো বিরাশিকে, কিছুক্ষণ আগে চারশো বাউন্ন ছিল মেবি, তো এখন চারশো বিরাশিকে হয়ে গেছে। তো এরকম আপনারা এখানে সাইড চাইলে সেট আপ দিতে পারবেন। আর যদি চান যে না এগুলো সেল দিবেন, সরাসরি সেল দিতে পারেন। এই গিফটগুলো এখান থেকে যেসবগুলো গিফটগুলো পাইবেন এগুলো আনলক করার পর আপনারা চাইলে সেল দিতে পারবেন। এখন সেল দেওয়ার জন্য কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন আমি আইটেমে গেলাম, আইটেমে যাওয়ার পর আমি আপনাদেরকে আবার একটা জিনিস দেখাই কোনটার কি প্রাইস। এখন আমার কাছে যেমন আইটেমে গেলে এটা, তো এটার নাম কি, এটার নাম হচ্ছে যে কি ক্রাবেন, ক্রাবেন নামে এটা হচ্ছে ক্রাবেন, ঠিক আছে। এখন এই ক্রাবেন, তারপরে এটা হচ্ছে মানিটি, এই যে মানিটি, এটা যদি আমি শিট মানে সেট করি আমার ওয়ালেটে, তাহলে এটা তেত্রিশকে আমি উইজার্ড পয়েন্ট পাবো। আর যদি চাইলে সেল দিতে পারবো, সেল দিতে হলে এখন এটাকে কী করতে হবে, এই মানিটি। এখন এটার প্রাইসটা আমি আপনাদেরকে দেখাই, যেমন এই মানিটির প্রাইসটা কীরকম চলতেছে। তো আমি সরাসরি ব্যাক দিলাম, ব্যাক দিয়ে আমি অফেন্সিতে চলে গেলাম, অফেন্সি, এই যে অফেন্সি, এখানে আপনার কত ডলার করে চলতেছে এই মানিটিটা আমি আপনাদেরকে দেখাই। এটা লাইভ আপনারা দেখতে পাবেন কি পরিমাণ সেল হচ্ছে। তো এখানে আমি সার্চ বক্সে গেলাম, যাওয়ার পরে উইজার্ডের আইটেম, এই যে অ্যাক্টিভিটিগুলো দেখাই। এই যে কিছুক্ষণ আগে যেমন মাশরুম বেঞ্চ, বেঞ্চ এটা সেল হয়েছে, এটা সেল হয়েছে জিরো পয়েন্ট ওয়ান পয়েন্ট বেড়াতে, মানে এটা যেহেতু ব্রাসিনের ইকোসিস্টেম প্রজেক্ট, এই যে এটার মূল্য হচ্ছে এক ডলার আট সেন্টে কিছুক্ষণ আগে এটা সেল হয়েছে। এই যে আবার ব্যাক দিচ্ছি, ব্যাক দিয়ে আমি দেখাইতেছি, এটা সেল হয়েছে মাত্র সাতাশ সেকেন্ড আগে। মানে এগুলো সেল হয় সাথে সাথে সেল হয়ে যায়। যেমন টেলিফোন বুথ, এই যে আমার, আমার কাছে কিছুক্ষণ আগে একটা টেলিফোন বুথ দেখতে পাল দেখতে পাচ্ছেন ওইটা। তো এটার প্রাইসটা কীরকম চলে আমি দেখাই। এটা এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর এই যে এটা কারেন্ট প্রাইস অলরেডি এটা সতেরো জিরো পয়েন্ট ওয়ান সেভেন বেড়াতে সেল হয়েছে। এটার মার্কেট প্রাইস হচ্ছে এক দশমিক একত্রিশ সেন্ট, এটা অলরেডি সেল হয়েছে কিছুক্ষণ আগে। এই যে আমি ব্যাক দিয়ে আমি আপনাদেরকে দেখাই, এই সেল, এখানে সেল। তো এরকম আইটেমগুলো সব আইটেমগুলো কিন্তু সেল হয়, এরকম সব আইটেমগুলো। এই যে চিকেন ক্রোফ আমার কাছে সাইজ আছে, এটা চাইলে বিক্রি করতে পারবো। এটা জিরো পয়েন্ট ওয়ান সেভেন বেড়াতে সেল হয়েছে, এটা মার্কেট প্রাইস দেখায় আপনাদেরকে তো এক দশমিক আটত্রিশ ডলার। তো মোটামুটি আমি যদি আবার আমি ব্যাক দিই, আমি আমার এখানে এগুলো দেখাই, এগুলো আমার সবগুলো এই যে চিকেন ক্রোফ কিছুক্ষণ আগে দেখাইলাম, এটা এক দশমিক আটত্রিশ ডলারে সেল সেল হয়েছে। মানে এগুলো সবগুলো আমি চাইলে কিন্তু সেল দিতে পারবো। আবার চাইলে আমি আবার এখানে যেগুলো শিফট করছি, এই যে এগুলো শিফট টেলিফোন বোর্ড, তারপর এগুলা এগুলা যেগুলো শিফট শিফট করছি, চাইলে এগুলো আবার উইড্রো দিতে পারবো। এখানে উইড্রো দিতে গেলে এখান থেকে দিলে এখানে ক্লিক করার পর এখানে আবার এই অপশানটাতে ক্লিক করবো, এই যে ডিলেট নামে একটা অপশান আছে, ডিলেটে দিলে সরাসরি আবার আমার এখানে চলে আসবো। এখানে যে আইটেমের অপশান আছে, এই আইটেমে আমার এটা আবার চলে আসবে, এই যে এটা চলে আসছে। এগুলো অলরেডি সরাসরি এই যে ইউফো ক্যারেক্টার, এগুলো সবগুলা মানে প্রিমিয়াম, এগুলো সবগুলো এক একটার দাম মনে করেন দুই ডলার, তিন ডলার, পাঁচ ডলার, দশ ডলার করে আছে। তো এগুলো যখন আমি সেল দিতে যাবো, সেল দেওয়ার জন্য কী করতে হবে, সরাসরি যেমন এখানে আমি মনে করেন এটা আমি উইড্রো দিব, সেল দিতে যাবো। তো সেল দিতে গেলে এটা এটা আমি উইড্রো অনসেন, অনসেন যদি আমি ক্লিক করি, এখানে লেখা আসছে required status to reach level forty, মানে এখানে এই লেভেলটা আপনার চল্লিশ লেভেলে থাকতে হবে। এটা এটা আপনার স্ট্যাটাসটা মানে আপনার আইডির অ্যাকাউন্টের যে স্ট্যাটাস আছে উইজার্ডের স্ট্যাটাস, এটা চল্লিশ লেভেলে থাকতে হবে। যেহেতু আমার এটা উনচল্লিশ লেভেল, আমি এখন উইথড্র দিতে পারবো না। তো আশা করি আমার দু একদিনের ভিতর এগুলা চল্লিশ লেভেল মানে এটা হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আমি এটা সেল দিতে পারবো, উইথড্র দিতে পারবো। উইথড্র দিয়ে সরাসরি ওই যে ওপেন সিতে দেখাইলাম কিছুক্ষণ আগে, ওইখানে আমি সেল দিতে পারবো। এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক করে আপডেট দেওয়ার জন্য আপডেট স্ট্যাটাস, তো আমি আমার মোটামুটি এই টোকেনগুলো লাগবে ম্যানাজেল আর ইথার ইথারিয়াল। তো এগুলো আমার কাছে যেহেতু এই মুহূর্তে এ পরিমাণ ইথারিয়াল আর ম্যানাজেল নাই, এগুলো আমার কত কতগুলো আছে আমি দেখাই। এখানে অ্যাসেস্টে গেলে এই যে আমার কাছে এই টোকেনগুলো আছে মোটামুটি। মাশরুম, মাশরুম তো কী কাজে লাগে আপনারা জানেন, মানা মানাজেল, ইথারিয়াল। তো এগুলো আমার কাছে এই পরিমাণ আছে, দশ হাজার করে আছে, এগুলো ষোলো হাজার করে লাগবে আমার এখানে যখন হয়ে যাবে। তো এগুলো আবার মাইনিং তো আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখাইলাম, তারপর আবার একটু এই ভিডিওতে দেখাই তো এগুলো মাইনিং কীভাবে হচ্ছে। এই যে আমার এটা হচ্ছে, যেমন এখানে আমার মাশরুম কাইটা নিচ্ছে চারশো উনত্রিশ টাকা কইরা, প্লাস তার বিনিময়ে আমারে একশো তেতাল্লিশ টাকা কইরা এই আমারে এটা হচ্ছে কি জ্যাম মানে ইথারিয়াল, ইথারিয়াল টোকেন দিচ্ছে। এই যে প্লাস মেন হচ্ছে আপনার মাশরুম, মাশরুমগুলো আপনাকে মাইনিং বেশি করে করে করতে হবে মাইনিং, কারণ এগুলা মাইনিং করতে হলে আপনারা এই যে এখানে যাবেন, এই উইজার্ডগুলোকে কাজে লাগাইবেন। এখন আমার মনে করেন এটা মাশরুমের, যেহেতু মাশরুমটা বেশি লাগে, কারণ মাশরুম দিয়েই তো মাশরুম আপনার অ্যাকাউন্টে থাকলে এরা ইথারিয়াল এবং কি মানাজেল এগুলা মাইনিং করতে পারবে। তো আমি যেহেতু এই যে এটারে মাশরুমের কাজে লাগাইছি, এটা মাশরুম মাইনিং করতেছে, এই উইজেটটা মাশরুম মাইনিং করতেছে, এগুলা মাশরুম মাইনিং করতেছে, এগুলো সবগুলো মাশরুম মাইনিং করতেছে, প্লাস এটা ইথারিয়াল মাইনিং মাইনিং করতেছে, এগুলো মানাজেল মাইনিং করতেছে। মানে এগুলো মাইনিং করার জন্য আমি লাগাই দিছি। এই জন্য এই টোকেনগুলো যখন আমার কাছে হবে, হইলে আমি এখান থেকে এটা স্ট্যাটাসটা আপডেট দিতে পারবো। আর এটা যত আপডেট দিতে পারবো তত আমার এখানে লেভেল বাড়বে, তারপরে এই যে উইজেটগুলো বাড়বে। এই এখানে আমার চারশো বাউন্নকে দেখতেছেন। তো এগুলো হচ্ছে যে কি, এগুলা যত বেশি আমি ইয়া করবো তত তত বেশি আমার কাছে আইটেমগুলো আসবে, তত বেশি এখানে মানে জায়গাগুলো ফিল আপ হবে, তারপর আমার টোকেনগুলো দিবে এবং কি ফিউচারে এই পয়েন্টগুলোর মাধ্যমে আমাদেরকে এয়ারড্রপ দিবে। তো আমার কাছে বাইশটা উইজার্ড আছে, উইজার্ডগুলো কোথায় পাবেন? এই যে এখানে আপনার উইজার্ডগুলো দিলে আপনারা এগুলো আবার আপডেট করতে পারবেন। এখন উইজার্ডগুলো আপডেট করার জন্য এখানে দেখা গেল যে কি আপডেট, এখানে আপডেট, এখানে ওয়ার্ক, এটা কোন কাজে লাগাবেন। যেমন আমার এটা মাশরুমের কাজ করতেছে, আবার এখানে গেলে আপডেট দিতে পারবো। চাইলে এটার লেভেল যেহেতু এখন পঁচিশ, এটাকে আমি চাইলে বাড়াইতে পারি। যেমন আপডেট অপশানে গেলাম, যাওয়ার পর এখানে বলতেছে এই বিশেষ করে এই টোকেনটা দিয়ে কেউ আপডেট দিবেন না, এটা দিয়ে সিলভার টোকেন দিয়ে আপডেট দেওয়ার ট্রাই করবেন, কারণ নিচের টোকেন গোল্ড টোকেন যেটা, এটা অনেক গুরুত্বপূর্ণ। তো সিলভার এখন আমার কাছে চার হাজার তিনশো আটানব্বই সিলভার চাইতেছে, এটা পঁচিশ থেকে ছাব্বিশ লেভেলে নিয়ে যাওয়ার জন্য। তো কী কী সুবিধা আছে এগুলো এখান থেকে এগুলো পামু, তো সবগুলো এখানে দেওয়া আছে। আপনারা যারা পুরাতন তারা তো অবশ্যই এগুলো বুঝেন।
তো যাক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটা নিয়ে আমি আরও ভিডিও দিব। আপনারা কোন আইটেম মানে কোন নিয়ে কী নিয়ে সমস্যায় আছেন এগুলো জানাবেন। যদি কিছু না বুঝেন আমার টেলিগ্রামে জয়েন দিবেন। টেলিগ্রামে সরাসরি আমি আইডির ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া আছে। আর সবার কাছে একটা অনুরোধ, আপনার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করবেন, লাইক কমেন্ট করে সাপোর্ট দিবেন। আর যারা কিছু বুঝেন না বা আরও কিছু বুঝার থাকলে আমার সরাসরি টেলিগ্রামে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।